সপ্তাহখানেক পরেই ঈদ আনন্দে মেতে উঠবেন ইসলাম ধর্মাবলম্বীরা। আর তাই তো পরিবারের জন্য পোশাক সহ নানা উপহার কিনতে সবাই ভিড় করছেন রাজধানীর বিভিন্ন শপিং মল ও খোলা মার্কেটে। রোজার শুরু থেকেই কেনাকাটার জন্য বিভিন্ন মার্কেটে ভিড় করছেন অনেকে, তবে শেষ দিকে ভিড় বেড়েছে দ্বিগুণ। রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে ঈদ উপলক্ষে বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে দোকানগুলো, আনা হয়েছে নতুন নতুন পণ্য, রয়েছে বাহারি সব ডিজাইনের পোশাক, কসমেটিক্স এবং জুয়েলারি। পাশাপাশি শপিং মলগুলোতে বিভিন্ন পোশাকে দেওয়া হচ্ছে বিশেষ ছাড়। ঈদ তো খুব নিকটে, আপনাদের বেচাকেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে একটু ভালো হচ্ছে।
কাস্টমার আসছে?
জি।
কয়েকজন দোকানি জানান, সকাল থেকেই ভিড় করছেন ক্রেতারা। এখন থেকে চাঁদ রাত পর্যন্ত প্রতিদিনই কম বেশি ভিড় হবে। তবে ইফতার ও তারাবির সময় তেমন ভিড় থাকে না। বেশিরভাগ দোকানই খোলা থাকে রাত 10টা 11টা পর্যন্ত। এবারের ঈদে আপনাদের বেচাকেনা কেমন হচ্ছে?
কিছু কিছু হচ্ছে, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। এবং আমাদের মালগুলো তো এক্সপেন্সিভ একটু, কাস্টমার দেখে শুনে কিনবে। কাস্টমার তোমার
কি কি মানে বাইরের কান্ট্রি কোনো প্রোডাক্ট আছে?
সবগুলোই আমার দোকানে যা আছে সবগুলো বাইরের কেন, আমাদের দোকানের নামটা হচ্ছে ইরানি। হ্যাঁ, সেক্ষেত্রে আমার সবগুলো মালই এক্সক্লুসিভ মাল।
এছাড়া রাজধানীর বড় বড় শপিং মলগুলোতে যেমন Bashundhara City, Jamuna Future Park এবং সুবাস্তু রয়েছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিভিন্ন পোশাক, স্টাইলিশ জামাকাপড়, জুতা, ব্যাগ ও সাজসজ্জার নানা উপকরণে ভরপুর এসব শপিং মলের সব দোকান। ঈদ খুব সন্নিকটে, সকলেই ব্যস্ত তাদের ঈদের বাজার করতে। সুবাস্তু থেকে তাসনুভা ঐশী, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।